আমি মোহাম্মদ মহসিন শিকদার, মুন্সিগঞ্জ থেকে আসছি ইংরেজি হাই স্কুলে ভাইবা দেওয়ার জন্য। তো আমাকে প্রথমে জিজ্ঞেস করছে যে আমার কোনটা ভালো লাগে সাহিত্যের, ইংরেজি সাহিত্যের গল্প বা কবিতা বা উপন্যাস কোনটা ভালো লাগে। তো আমি বললাম যে উপন্যাস ভালো লাগে। বললো কোন লেখক ভালো লাগে, উইলিয়াম শেক্সপিয়রের নাম বললাম। তো বলার পরে বলছে যে ওনার কয়েকটা উপন্যাসের নাম বলেন, নাম বললাম। তারপর কয়েকটা ড্রামার নাম জিজ্ঞেস করছে, বললাম। এরপরে একজন স্যার আমাকে জিজ্ঞেস করলো, একজন স্যার জিজ্ঞেস করলো যে গ্রামার কেমন পারেন। তো আমি বললাম যে স্যার ভালো পারি। তো স্যার এখানে গ্রামার থেকে অনেকগুলো প্রশ্ন করলো, বিশেষ করে টেন্স থেকে বেশি, যেমন ফিউচার ইনডিফিনিট এর একটা সেন্টেন্স বলতে বলছে, স্যার প্রেজেন্ট পারফেক্ট টেন্সের একটা সেন্টেন্স বলে আমাকে বলতে বলছে এটা কোন টেন্স। তারপর হচ্ছে একটা সেন্টেন্স বলছে যে অ্যাক্টিভ ভয়েস বলছে যে এটার প্যাসিভ কি, তো ওটা আবার আসলে প্যাসিভ নাই। তো আমি বলছি যে there is no passive of this sentence. Then আরও এরকম কিছু কোশ্চেন করার পরে পরে বলছে যে you may go now.
আমার নাম মোহাম্মদ মিরাজুল ইসলাম, আমার জেলা হচ্ছে মাদারীপুর। আমাকে লিটারেচার এবং গ্রামার থেকে ওরকম কোনো প্রশ্ন করা হয়নি। আমাকে প্রশ্ন করা হয়েছে যে এই শীতকালে যে ফসলগুলো ফলানো যায় এবং ফল, বিশেষ করে ফল এবং সবজি, কোন কোন ফলগুলো ফলানো যায় এইগুলো। আর কয়েকটা ওয়ার্ড ধরেছে আমাকে, যে এই ওয়ার্ডগুলোর স্পেলিং জিজ্ঞেস করেছে। আলহামদুলিল্লাহ পেরেছি সবই। আর আর এই এর বেশি কিছু না। এর সে আবার জিজ্ঞেস করেছিল হচ্ছে বাংলা হচ্ছে মহাপ্রাণ অল্পপ্রাণ যে কিছু শব্দ আছে, বিশেষ করে ফ এই ধরনের টাইপের, তো এই সমস্ত হালকা কিছু প্রশ্ন করেছিল এই।
আমার নাম সৌরভ দত্ত, আমি নরসিংদী জেলা থেকে এসেছি। ভাইভাতে আমাকে জিজ্ঞাসা করা হয় যে আমার প্রিয় লেখককে, তারপরে জিজ্ঞাসা করা হয় যে উনি কয়টি গ্রেট ট্র্যাজেডি লিখেছেন, এবং তারপর জুলিয়াস সিজার থেকে প্রশ্ন করা হয় যে জুলিয়াস সিজার একটি কোট বলতে বলা হয় এবং মানে একটি উক্তি বলতে বলা হয়, এবং জুলিয়াস সিজারের একটা ক্যারেক্টারের নাম বলতে বলা হয় যে আগে জুলিয়াস সিজারের বন্ধু ছিল, পরবর্তীতে তাকে সে তার শত্রুতে পরিণত হয়। তারপর আমাকে গ্রামার থেকে জিজ্ঞাসা করা হয় যে আমি গতকাল কাজটি করেছিলাম, এর উত্তর দেওয়ার পরে জিজ্ঞাসা করে যে এটা কেন প্রেজেন্ট পারফেক্ট টেন্স হলো না।
আমার নাম রাসেল মাহমুদ, আমি যশোর থেকে আসছি। আজকে আমার ইংরেজি ডিপার্টমেন্টের নিবন্ধনের ভাইভা পরীক্ষা ছিল। আজকে আমাকে প্রশ্ন করা হয়েছে, প্রথমে আমি কোন কোন কোর্স থেকে মাস্টার্স কমপ্লিট করছি, আমি ওইগুলোর অ্যান্সার করছি। তারপরে সেকেন্ড টাইম জিজ্ঞাসা করছে উইলিয়াম শেক্সপিয়ারের কয়েকটা ট্র্যাজেডির নাম, আমি সেটার অ্যান্সার করলাম। তারপর আমাকে জিজ্ঞাসা করা হলো যে মডার্ন ড্রামা অ্যান্ড মডার্ন নোভেলের মধ্যে পার্থক্য কী, আমি অ্যান্সার করছি। তারপর আমাকে লাস্ট একটা কোশ্চেন করা হয়েছে, সেটা হচ্ছে যে ট্র্যাজিক ফ্ল, শেক্সপিয়ারের যে ট্র্যাজিক ফ্লটা আছে, এই ট্র্যাজিক ফ্ল কেন হয়েছিল তার, আমি সেটা আনসার করছি। আর ফাইনালি একটা কোশ্চেন করছে what the meaning of flaw, আমি সেটার আনসার করছি। That's it.